নতুন বছরেই বিনামূল্যের ration বা ফ্রি রেশন নিয়ে খারাপ খবর। হ্যাঁ বন্ধুরা, জানুয়ারি মাসের দুই তারিখ থেকেই বন্ধ হয়ে যাচ্ছে ফ্রি রেশন বা বিনামূল্যের ration. আর কিন্তু আপনারা বিনামূল্যের ration বা ফ্রি রেশন অনির্দিষ্টকালের জন্য নাও পেতে পারেন, কারণ ইতিমধ্যে ration ডিলাররা নূতন ধর্মঘট ডাকছেন। এর ফলে প্রায় পাঁচ লক্ষ আটত্রিশ হাজার ration দোকান বন্ধ হয়ে যাবে। আর এই সমস্ত দোকান যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিনামূল্যে ration আর পাবেন না। এমনিতেই প্রায় দেড় কোটি ration কার্ড ই কেওয়াইসির জন্য বন্ধ রয়েছে, তারা তো ration পাচ্ছেই না। উপরন্তু আবারও নতুন করে এই ration ধর্মঘটের ফলে প্রায় পাঁচ লক্ষ আটত্রিশ হাজার ration দোকান বন্ধ থাকবে। ফলে আপনারা কিন্তু এই বিনামূল্যে ration আর নাও পেতে পারেন। তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই ধর্মঘট ডাকা হতে পারে। তো বর্তমানে এই বিষয়ে নতুন কি আপডেট এসছে এক এক করে আপনাদেরকে জানাবো। বিনামূল্যে ration বন্ধ নিয়ে কি কি জানানো হয়েছে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, ফ্রি রেশন বন্ধ নিয়ে একটি নতুন আপডেট এইমাত্র উঠে এসছে। দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে, ration বন্ধ, নতুন বছরের শুরুতেই অনির্দিষ্টকালের জন্য ration ধর্মঘটের ডাক। আর যে সংবাদটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ দু হাজার তেইশ দশটা এগারো পিএম। একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখুন এখানে বলা হয়েছে, নতুন বছরের শুরুতেই ration ধর্মঘটের পথে হাঁটছেন ration ডিলাররা। সারা দেশে অনির্দিষ্টকালের জন্য ration বন্ধের দাবি করছেন তারা। আগামী জানুয়ারি মাসের দুই তারিখ থেকেই সেই বন্ধ শুরু হবে। দেখুন পরিষ্কার বলা হয়েছে, আগামী দোসরা জানুয়ারি বা জানুয়ারির দুই তারিখ থেকে কিন্তু এই বন্ধ শুরু হচ্ছে। অর্থাৎ জানুয়ারির দুই তারিখ থেকে যদি ration বন্ধ হয় বা ration দোকানে বন্ধ রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আর নতুন বছরে বিনামূল্যে ration পাবেন না। কেন এই বন্ধ করা হচ্ছে এই বিষয়ে কী কী জানানো হয়েছে আপনাদেরকে জানাবো বন্ধুরা, একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। দেখুন বলা হয়েছে, তার আগে আজ শুক্রবার অর্থাৎ গত শুক্রবার ধর্মতলায় খাদ্য ভবনের সামনে সকাল এগারোটা থেকে ধর্নায় বসেন ration ডিলাররা। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে ration ডিলাররা কিন্তু ধর্নায় বসেছিলেন। বলা হয়েছে বিকেল চারটে পর্যন্ত ওই কর্মসূচি চলে। পাশাপাশি ষোলোই জানুয়ারি মঙ্গলবার দিল্লির রামলীলা ময়দানে ration ডিলারদের সমাবেশও রয়েছে। অর্থাৎ দিল্লিতেও কিন্তু এনারা যাবেন, এমনটাই কিন্তু ঘোষণা রয়েছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, All India Fair Price Shop Dealer ফেডারেশনের ডাকে ration ধর্মঘট হতে চলেছে দেশ জুড়ে। প্রায় পাঁচ লক্ষ আটত্রিশ হাজার ration দোকান অনির্দিষ্টকালের জন্য বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ডিলাররা। তো বুঝতে পারছেন, বর্তমানে প্রায় পাঁচ লক্ষ আটত্রিশ হাজার ration দোকানকে কিন্তু বন্ধ করে দেওয়া হবে। ইতিমধ্যে ration ডিলাররা কিন্তু সেই নির্দেশ জারি করেছে এবং বন্ধ হয়ে যাবে এমনটাই আশা করা যাচ্ছে। বলা হয়েছে দেখুন, অগ্রিম কমিশনের দাবি তাদের। তো কেন বন্ধ হচ্ছে বুঝতে পারছেন, অগ্রিম কমিশনের দাবি তাদের, তা না মানা হলে ধর্মঘট চলবে দীর্ঘদিন ধরে, শোনানো হয়েছে সেই হুঁশিয়ারিও। তো অবশ্যই সরকারের তরফ থেকে যে অগ্রিম কমিশনটা এই ration ডিলাররা পান সেটা হয়তো তারা পাচ্ছেন না, সেই জন্য তারা কিন্তু ধর্মঘট করবেন এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে দোসরা জানুয়ারি থেকে। তো নতুন বছরে কিন্তু আপনারা বিনামূল্যে ration পাবেন না। তো বুঝতে পারছেন বন্ধুরা, সরকারের তরফ থেকে অর্থাৎ রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই বন্ধ না করলেও ration ডিলাররা কিন্তু বন্ধ রাখতে চলেছেন। ফলে বর্তমানে এই বিনামূল্যে ration আপনারা অনির্দিষ্টকালের জন্য নাও পেতে পারেন। তবে এই বিষয়ে আবারও যদি নতুন কোনো আপডেট এসে যায় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো বন্ধুরা। দেখুন, বলা হয়েছে সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু বলেন, আমাদের পকেট থেকে টাকা দিয়ে ration ব্যবস্থা চালাতে হচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর তা সম্ভব নয়। বারবার রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে জানানো হয়েছে, জানিয়েও কিন্তু কোনো সুরাহা মেলেনি। তো বুঝতে পারছেন, এখানে পরিষ্কার বলা হয়েছে, দেখুন বারবার রাজ্য সরকার এবং কেন্দ্রকে জানিয়েছি, সুরাহা কিছুই মেলেনি। উল্টে পশ্চিমবাংলায় যেটা হয়েছে যার জন্য এই ধারণা বলা হয়েছে। দেখুন, পিডিএস কন্ট্রোলের নামে ration দোকানদারদের উপরে মানসিক নির্যাতন নামিয়ে আনা হচ্ছে। আসলে ration দুর্নীতিকে আড়াল করতে ration দোকানদারদের উপরে চাপ সৃষ্টি করতে চাইছে, তাই আমরা বাধ্য হয়ে এই আন্দোলনের পথে নেমেছি। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে কিন্তু ration ডিলাররা নূতনভাবে ধর্মঘট করতে চাইছেন, যেখানে বলা হচ্ছে যে এবার কিন্তু দোসরা জানুয়ারি থেকেই ration dhormoghot হতে পারে। আর এই ration dhormoghot হলে দোসরা জানুয়ারির পর থেকে, অর্থাৎ জানুয়ারির দুই তারিখের পর থেকে বিনামূল্যে ration কিন্তু আপনারা পাবেন না। তার কারণ বন্ধুরা, বর্তমানে ration দোকান যদি বন্ধ থাকে সেক্ষেত্রে ration আপনারা কোথা থেকে পাবেন, বুঝতেই পারছেন আশা করি।
আমাদের পকেট থেকে টাকা দিয়ে ration ব্যবস্থা চালাতে হচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর, এটা সম্ভব নয়। তাই আমরা বাধ্য হয়ে আন্দোলনের পথে নেমেছি।
তবে যে সমস্ত এলাকায় ration দোকান খোলা থাকবে, যারা এই ধর্মঘটে অংশগ্রহণ করবেন না, সেই সমস্ত এলাকার মানুষরা কিন্তু বিনামূল্যে ration পেতে পারেন। তো বর্তমানে আপনাদের এলাকায় এই ধর্মঘট হচ্ছে কিনা বা আপনারা ration পাচ্ছেন কিনা সেটাও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ধর্মঘটের বিষয়ে বা এই ration দেওয়ার বিষয়ে নতুন যদি আবারও কোনো আপডেট আসে সেটাও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো।